প্রিয় দর্শক, SRB Homoeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
হরিতকি খাওয়ার উপকারিতা। শরীর নিরোগ এবং সুস্থ রাখতে হরিতকির গুণ অপরিসীম। শুধু ঔষধ হিসাবেই নয়, পথ্য হিসাবেও হরিতকি শ্রেষ্ঠতম। সর্বগুণসম্পন্ন হরিতকি সুস্থ সুন্দর নিরোগ জীবন উপহার দিতে পারে, যদি ডায়েট ও জীবনযাত্রায় কিছুটা পরিবর্তন এনে নিয়মিত কিছুটা হরিতকি খাওয়া যায়। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র থেকে বর্তমান চিকিৎসা বিজ্ঞান সবার মতেই এই ফল মাদার অফ হার্বস। উচ্চ রক্তচাপ, হৃদরোগ, টিউমার, লিভারের অসুখ, হাঁপানি, রক্তাল্পতা, কোষ্ঠকাঠিন্য, বদহজম, দাঁত ও চোখের অসুখ, সর্দিকাশি, নার্ভের অসুখ, অ্যানিমিয়া, পাইলস, কোষ্ঠকাঠিন্য, অ্যাজমা প্রভৃতি সমস্যার সমাধানে হরিতকি দারুণ কার্যকরী। জেনে নিন রোগ নিরাময়ে হরিতকির ব্যবহার। হজমে গোলমাল সমাধান করে। হরিতকির গ্যাস্ট্রোকাইনেটিক এফেক্ট থাকায় হজম শক্তি বাড়ায়, বদহজমের সমস্যা কমায়। সকালে খালি পেটে হরিতকি ভেজানো জল খেতে পারলে একদিকে যেমন খিদে বাড়বে, অন্যদিকে হজম শক্তিও বাড়বে। কোষ্ঠকাঠিন্য দূর করে। হরিতকির মৃদু লাক্সাটিভ এফেক্ট থাকায় ক্রনিক কনস্টিপেশনের রোগীরা নিয়মিত হরিতকি খেতে পারলে লাভবান হবেন। বহু প্রাচীনকাল থেকে আয়ুর্বেদিক বিভিন্ন ওষুধের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হরিতকি। হরিতকি হজম শোষণমাত্রা বাড়ায় এবং কোলন ফাংশন রেগুলেট করে। কোলাইটিস রোধ করে। কোলাইটিসেও শুকনো হরিতকির ফলত্বক ভেজানো জল বেশ ভালো। হেপাটাইটিসে মোকাবেলা করে। হেপাটাইটিস ছাড়াও লিভারের যে কোনো সমস্যার মোকাবিলায় হরিতকি খুব ভালো কাজ দেয়। স্থূলত্ব কমাতে সাহায্য করে। প্রত্যক্ষ বা পরোক্ষ সব রকমভাবেই হরিতকি অতিরিক্ত দেহভার লাঘব করতে সাহায্য করে। হরিতকি কোলনকে সাফাই করে, হজম শোষণ ও বিপাক ঠিকঠাক রাখে। মেটাবলিক রেট বাড়ার ফলে এনার্জি খরচের হার বৃদ্ধি পাওয়ায় ফ্যাট জমার প্রবণতা কমে। বাইল সিক্রিয়েশন বাড়িয়ে সঞ্চিত ফ্যাটের মোবিলাইজেশনে সাহায্য করে। খিদে কন্ট্রোল করাই অতিরিক্ত খেয়ে ফেলার প্রবণতা কমে, যা সর্বতোভাবে স্থূলত্ব কমাতে সাহায্য করে। আদর্শ ওজন ধরে রাখার জন্য নিয়মিত খাওয়ার আগে হরিতকি খান। দেহকে বিষমুক্ত করতে সাহায্য করে। দেহকে বিষমুক্ত করে নিরোগ, সুন্দর, কর্মক্ষম রাখতে হলে ডিটক্সিফিকেশন মাস্ট। আর ডিটক্সিফাইং এজেন্ট হিসাবে হরিতকির ক্ষমতা আরও বৃদ্ধি পায় ত্রিফলার সঙ্গে খেলে। আলসার নিরাময় করে। মাউথ ও স্টমাক আলসারের নিরাময়ের ক্ষেত্রেও হরিতকি দারুণ উপকারী। এক্ষেত্রে হরিতকি ভেজানো জলে নিয়মিত কুলকুচি করতে হবে এবং হরিতকি ভেজানো জল খেতে হবে খাওয়ার আগে। ইউরিনারি স্টোন নিষ্ক্রমণ করে। হরিতকি মূত্র উৎপাদন ও নিষ্ক্রমণ সহজ করে, ফলে মূত্রথলিতে মূত্র জমে সংক্রমণের প্রবণতা যেমন কমে তেমনি ইউরিনারি স্টোনের আশঙ্কাও কম থাকে। অ্যানিমিয়া রোধ করে। বহু প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদিক চিকিৎসকরা অ্যানিমিয়ার চিকিৎসায় হরিতকির চূর্ণের সঙ্গে মধু ও ঘি মিশিয়ে খাওয়ার নিদান দিতেন রক্তের হিমোগ্লোবিন মাত্রা বাড়াবার জন্য।
টিউমার বৃদ্ধি রোধ করে। আধুনিক ক্লিনিক্যাল রিসার্চ থেকে জানা গিয়েছে হরিতকির বিশেষ অ্যান্টিটিউমার প্রপার্টি আছে। টিউমারের বৃদ্ধি প্রতিহত করতে নিয়মিত হরিতকি সেবন করা উচিত। terminalia চেবুলার উপর আধুনিক ক্লিনিক্যাল রিসার্চ থেকে এও জানা গিয়েছে কার্সিনোজেনিক টিউমারের আক্রমণ ও বৃদ্ধি রোধে হরিতকি দারুণ সক্রিয়। অ্যাসাইটিস কমাতে সাহায্য করে। হরিতকি বিশেষ অ্যাস্ট্রিনজেন্ট ও ড্রাইং প্রপার্টি থাকায় দেহে জল জমা রোগ বা অ্যাসাইটিস প্রতিরোধ করে। বিশেষত বাতের রোগীদের হাত পা পেট ইত্যাদি স্থানে অকারণ জল জমতে বাধা দেয় হরিতকি। কনজাংটিভাইটিস দূর করে। চোখের পাতার সংক্রমণজনিত অসুস্থতায় হরিতকি ফল জলে ফুটিয়ে ঠান্ডা করে সেই জল দিয়ে সেক দিলে আরাম পাওয়া যাবে। এমনকি বিজ্ঞানীরা জানাচ্ছেন, নিয়মিত ছোট বয়স থেকে হরিতকি খাওয়া গেলে বুড়ো বয়সেও দৃষ্টিশক্তি যুবকের মতো থাকে। পাইলস সমস্যা সমাধান করে। নিয়মিত হরিতকি সেবনে মল নির্গমন সহজ হয়, ফলে পাইলসের মতো সমস্যা কাছে ঘেঁষতে পারে না। তবে সেই সঙ্গে ডায়েটে ফাইবার প্রধান খাবারের আধিক্য রাখতে হবে। লিভার বড় হয়ে যাওয়া রোধ করে। এনলার্জড লিভার মানেই জন্ডিস বা হেপাটাইটিসের মতো সংক্রমণের আশঙ্কা বেড়ে যায়। এ ধরনের এনলার্জড লিভার বা স্প্লিনের সমস্যা থাকলে হরিতকি অথবা ত্রিফলা চূর্ণ নিয়মিত খেতে পারলে সংক্রমণের আশঙ্কা অনেকটাই কম থাকে। কৃমি সংক্রমণ কমায়। হরিতকি কোষ্ঠ পরিষ্কারক হওয়ায় কৃমি সংক্রমণের আশঙ্কা কমায়। বিশেষত শিশু ও বৃদ্ধদের জন্য হরিতকি দারুণ উপকারী। গলা ও মুখগহ্বরে ঘায়ে কার্যকর। ঠোঁটের কোণে ঘা, জিভে ঘা বা গলায় ঘা এর সমস্যা থেকে মুক্তি পেতে হলে দিনে কয়েকবার হরিতকির ফল ত্বক সেদ্ধ জলে গার্গেল বা কুলকুচি করতে হবে। দাঁত ও মাড়ির অসুখে কার্যকর। দাঁতের গোড়া ফুলে ওঠা, মাড়ি থেকে রক্ত পড়া, দাঁতের গোড়ায় ব্যথা ইত্যাদি সমস্যার একটাই দাওয়াই হরিতকি। খাওয়া দাওয়ার পর শুকনো হরিতকি মুখে রাখতে পারলে মুখ গহ্বরে ও মাড়িতে সংক্রমণের প্রবণতা কমে। কমে নিঃশ্বাসের দুর্গন্ধ। গাউটের ব্যথা নিরাময় করে। যারা গাউট বা গেটে বাতের সমস্যায় ভুগছেন হরিতকি চূর্ণের সঙ্গে আখের গুড় মিশিয়ে গুলি বানিয়ে বেশ কিছুদের নিয়মিত খেয়ে যান। পাশাপাশি পিউরিনযুক্ত প্রোটিন খাবার বর্জন করে চলুন। বন্ধ্যত্ব ও সন্তানধারণে কার্যকর। এক্ষেত্রেও হরিতকি বেশ কার্যকরী। তবে সেই সঙ্গে সমস্যার কারণ নির্ণয় করে সেই অনুযায়ী চিকিৎসা করানো জরুরি। দীর্ঘস্থায়ী জ্বর উপশম করে। উপযুক্ত হাই ক্যালোরি পথ্যের সঙ্গে হরিতকি খাওয়ানো গেলে টিউবারকিউলোসিস, HIV, cancer ইত্যাদি দীর্ঘমেয়াদী রোগে যে জ্বর তার উপশম ঘটে। হৃদরোগ প্রতিরোধ করে। হরিতকি রক্ত প্রবাহের মধ্য দিয়ে রক্ত চলাচল স্বাভাবিক রাখায় ব্লাড প্রেশার স্বাভাবিক থাকে এবং হৃদরোগের আশঙ্কা কমায়। অ্যাথেরোস্ক্লেরোসিস, রক্তের খারাপ কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড মাত্রা কমাতে সাহায্য করে হরিতকি। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এসেনশিয়াল ভিটামিনস, মিনারেলস ও ফাইটোনিউট্রিয়েন্টস সমৃদ্ধ হরিতকি রক্তের উচ্চচাপ মাত্রা নিয়ন্ত্রণ করে।
হাই ব্লাড প্রেসারের রোগীরা নিয়মিত খালি পেটে হরিতকি ভেজানো জল খান, উপকার পাবেন। মূত্রকৃচ্ছতা সমস্যা নিরাময় করে। হরিতকি একদিকে যেমন মূত্র উৎপাদনে সাহায্য করে, অন্যদিকে তেমনি মাংসপেশির সংকোচনে সাহায্য করায় মূত্র নির্গমন সহজসাধ্য হয়। অ্যাজমার সমস্যা রোধ করে। অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিনস ও মিনারেলস সমৃদ্ধ হরিতকি বিশেষ অ্যান্টি ইনফ্ল্যামেটরি ধর্ম থাকায় সর্দি, কাশি, হাঁপানি, ব্রঙ্কাইটিস ইত্যাদি সংক্রমণ প্রতিহত করে। অ্যাজমার কষ্টে যারা ভুগছেন তারা অল্প হরিতকির সঙ্গে মধু মিশিয়ে খেয়ে গরম দুধ খেয়ে দেখতে পারেন, উপকার হতে পারে। হরিতকি স্মৃতিশক্তি বর্ধক। হরিতকি মস্তিষ্ক স্নায়ুকোষের সক্রিয়তা বাড়ায়। ফলে শৈশব থেকে নিয়মিত হরিতকি খাওয়ানো গেলে মেধা বৃদ্ধি পায় এবং ভবিষ্যতে অ্যালজাইমার্স রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা কমে। স্নায়বিক সমস্যা সমাধান করে। স্নায়ুতন্ত্রকে সজীব ও সক্রিয় রাখতে হরিতকি দারুণ কার্যকরী। পার্কিনসন্স, অ্যালজাইমার্স সহ অন্যান্য স্নায়বিক অসুখে হরিতকি খেয়ে দেখতে পারেন। ফুসফুস ও নাকের সংক্রমণ কমায়। ফুসফুস ও নাসাপথের সংক্রমণে হরিতকি সেদ্ধ জলের বাষ্প নাসপথে টেনে নিলে এক্ষেত্রে বিশেষ উপকার পাওয়া যায়। ত্বকের সমস্যা সমাধান করে। ত্বকের অধিকাংশ সমস্যার একটাই সমাধান হরিতকি। জ্বালা পোড়া, চুলকানি, সানবার্ন, ফোড়া, ফুসকুড়ি, ঘামাচি ইত্যাদি সমস্যাতে হরিতকি চূর্ণের প্রলেপ বেশ ভালো ফল দেয়। ক্ষতস্থান নিরাময়ে সাহায্য করে। অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি থাকায় হরিতকির বিশেষ ক্ষত নিরাময়ী ক্ষমতা আছে। এক্ষেত্রে হরিতকি সেদ্ধ জলে নিয়মিত বার কয়েক ক্ষতস্থান ধৌত করতে হবে। হরিতকির অ্যান্টিব্যাকটেরিয়াল ধর্মের গুণে ক্ষতস্থানে পুঁজ জমতে পারে না। ক্ষত শুকোয় তাড়াতাড়ি। হেয়ার ওয়াশ করতে ব্যবহৃত হয়। প্রাকৃতিক বা হার্বাল হেয়ার ওয়াশ হিসেবে হরিতকি ভেজানো জল চুলের স্বাস্থ্য রক্ষায় ব্যবহৃত হয়। এনার্জি বুস্টার হিসেবে কাজ করে। হরিতকি ফলত্বক নিয়মিত ঘিয়ে ভেজে খেলে কর্মক্ষমতা বৃদ্ধি পায়। জন্ডিস কমাতে। জন্ডিস আক্রান্ত হলে দুধসহ হরিতকি খাওয়ান অন্তত 10 দিন। নাক থেকে রক্তপাত বন্ধ করে। নাক থেকে রক্ত পড়া রোধ করতে হলে তাৎক্ষণিক ঘরোয়া দাওয়াই হিসেবে লেবুর রসের সঙ্গে হরিতকি চূর্ণ খান। ফ্যাটি লিভারের সমস্যা কমায়। ফ্যাটি লিভারের সমস্যাতে হরিতকি বেশ হিতকর। হরিতকি কিভাবে খাবেন? তাজা সবুজ হরিতকিকে খাওয়া যায় সালাড হিসেবে। সুপক্ক পরিপুষ্ট ফলকে আচার বা মোরব্বা হিসেবে খাওয়া যায়। দুধ বা মধুসহ খেলে বিভিন্ন রোগের দাওয়াই। হরিতকি খাওয়ার সাবধানতা। হরিতকিতে যাদের অ্যালার্জি আছে তারা খাবেন না। ডায়াবেটিকরা দীর্ঘদিন হরিতকি খেতে থাকলে হঠাৎ ব্লাড সুগার লেভেল ভীষণ কমে গিয়ে হাইপোগ্লাইসেমিয়ার সমস্যা দেখা দিতে পারে। তাই এক্ষেত্রে কিভাবে খাবেন, কতদিন খাবেন, কতটা খাবেন তা জানার জন্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। খুব দুর্বল ক্ষীণকায় ব্যক্তিরা হরিতকি খাবেন না। হরিতকিতে খুব ড্রাইং প্রপার্টি থাকায় ত্বক ও শরীরের জৌলুস ধরে রাখতে হলে সঙ্গে প্রচুর জল খেতে হবে।
সতর্কতা, এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন।